কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রংপুর সিটি কর্পোরেশনের রসিক সাবেক মেয়র ও জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন, আগামী সাত দিনের মধ্যে রংপুর সিটি কর্পোরেশনকে পূর্বের মতো কার্যকর করবেন। আর যদি না করেন তাহলে দল মত নির্বিশেষে সবাইকে রংপুর অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। আজ বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে সাবেক মেয়র মোস্তফা কাউন্সিলর পুনর্বহাল দাবিতে নগরীর শাপলা চত্বর থেকে বিক্ষোভ মিছিল নিয়ে নগর ভবনের মূল ফটকে অবস্থান নেন আন্দোলনকারীরা। বিক্ষোভে মিছিলে ফ্ল্যাট কার্ড হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দেন সাবেক মেয়র মোস্তফা ও কাউন্সিলরদের সমর্থকরা। কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে মোস্তফা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও স্থায়ী সরকার উপদেষ্টাকে বলবো, আগামী সাত দিনের মধ্যে সিটি পরিষদকে পূর্বের মতো কার্যকর করবেন। আর যদি না করেন তাহলে ঈদের পরে বারো অথবা তেরো জুন থেকে নগর ভবনের মূল ফটকের সামনে মঞ্চ বসিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি পালন করা হবে। সিটি কর্পোরেশনের বর্তমান প্রশাসনিক দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে তিনি বলেন, এই সিটি কর্পোরেশনে এমন একজন দুর্নীতিবাজ বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দেওয়া হয়েছে যিনি টাকা ছাড়া কিছুই বোঝেন না। এক পার্সেন্ট করে কমিশন গুনে নিয়ে তালিকা দেবে, তারপর সে করবে। এরকম একজন বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়ে রংপুর সিটিবাসী প্রতি সিস্টেম রোলার চালানো হচ্ছে। মোস্তাফিজুর রহমান বলেছেন, এই অথর্ব সরকার, এই অজ্ঞ সরকার, যারা স্থায়ী সরকার পরিচালনায় ও দেশ পরিচালনায় সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এছাড়া সমাবেশে বক্তব্য দেন সাবেক কাউন্সিলর মোখলেসুর রহমান তরু, মোখলেসার রহমান তরু, মকবুল হোসেন, ফেরদৌসী বেগম। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এইচ এম ইয়াসির।